ফ্রেন্ডস সাবধান, আপনাদের একটি ছোট্ট ভুলের কারণে কিন্তু আপনাদের ফোনে লগ ইন থাকা Facebook account, Gmail I D, Instagram account, এছাড়া যত অ্যাকাউন্ট আপনাদের ফোনে লগ ইন করা থাকবে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু হ্যাক হতে পারে। আমরা আমাদের ফোনটিকে বিভিন্ন মানুষজনের হাতে দিয়ে থাকি, আপনারা নিশ্চয়ই দিয়ে থাকেন। আপনাদের ছোট্ট ছোট্ট ভুলের কারণে কিন্তু আপনাদের ফোনের লগ ইন থাকা যে কোনো অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হতে পারে। আপনারা যাকে ফোন দিচ্ছেন সে কিন্তু আপনাদের ফোনটি হাতে নিয়ে আপনাদের ফোনের যে কোনো অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু দেখে নিতে পারে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা যদি কারো হাতে ফোন দিয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনাদের ফোনের সেটিংস এবং ক্রোম ব্রাউজারটিকে আপনারা লক করে রাখবেন। তো এখানে দেখুন সেটিংস অপশানটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার নিচের দিকে আসার পর এখানে দেখুন Google বলে একটি অপশান রয়েছে, Google এ আমি ক্লিক করলাম। Google এ ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের যেই সমস্ত Google অ্যাকাউন্টগুলো লগ ইন করা থাকবে সেই সমস্ত Google অ্যাকাউন্টগুলো এই অ্যারো বাটনে ক্লিক করে অ্যাক্সেস করা যায়, ঠিক আছে। তো অ্যারো বাটনে ক্লিক করলে কিন্তু সমস্ত Google অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। তো এখান থেকে ধরুন আমার একটি Google অ্যাকাউন্ট সিলেক্ট করা রয়েছে, মানে আমার একটি জিমেল আইডি সিলেক্ট করা রয়েছে। এবার নিচে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অটোফিল। তো অটোফিলে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটোফিল উইথ Google. তো এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, আমি এখানে ক্লিক করলাম। এখানে দেখুন ফ্রেন্ডস, আমার ফোনে যত অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টের এখানে কিন্তু পাসওয়ার্ড অটোমেটিক্যালি সেভ করা রয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কম। আমি যদি ফেসবুক ডট কমে ক্লিক করি, ক্লিক করার পর আমার কাছে দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট চাইছে। যেহেতু আমার ফোনে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সেট করা রয়েছে, যদি আপনাদের সেট করা না থাকে তাহলে কিন্তু আপনাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট চাইবে না, তারা কিন্তু খুব সহজেই এখানে প্রবেশ করতে পারবে। তো দেখুন ফ্রেন্ডস, এখানে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেম শো করছে, আর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড কিন্তু শো করছে। এখানে চোখের মতো বাটনটি দেখতে পাচ্ছেন, এই চোখের মতো বাটনটিতে ক্লিক করে সে কিন্তু আপনাদের পাসওয়ার্ড খুব সহজেই দেখে নিতে পারবে। তো এটাকে আপনারা অবশ্যই অফ করে রাখবেন। প্রথমত আপনারা কী করবেন, এখান থেকে আপনারা সমস্ত অ্যাকাউন্টগুলোকে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিলিট বাটন দেখতে পাবেন, তো আপনারা ডিলিট বাটনে ক্লিক করে প্রথমত ডিলিট করবেন, ঠিক আছে। সমস্ত অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড এখান থেকে ডিলিট করবেন। ডিলিট করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এখানে Google এ ক্লিক করবেন। Google এ ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো আপনারা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে এখানে এটি বার দেখতে পাচ্ছেন, এখানে কতগুলো অপশান দেখতে পাচ্ছেন, পার্সোনাল ইনফো, তারপর দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি। তো আপনারা সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন Password Manager. তো আপনার Password Manager এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনার ওপরে এখানে সেটিংস দেখতে পাচ্ছেন, তো আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন অফার টু সেভ পাসওয়ার্ড এই অপশানটি যদি আপনাদের অন থাকে তো আপনারা এই অপশানটিকে অফ করবেন। তারপর দেখতে পাচ্ছেন সাইন ইন অটোমেটিক্যালি, যদি আপনাদের এই অপশানটি অন থাকে তো আপনারা অবশ্যই এই অপশানটিকে অফ করবেন, নাহলে কিন্তু আপনাদের ফোনটিকেও হাতে নিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট, আপনাদের Google অ্যাকাউন্টে কিন্তু সে অটোমেটিক্যালি ভিজিট করতে পারবে, কারণ অটোমেটিক্যালি কিন্তু পাসওয়ার্ড এবং ইউজার নেম ওখানে ফিল আপ হয়ে যাবে। তো তারপর কিন্তু সে অটোমেটিক্যালি আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ভিজিট করতে পারবে। তো এই অপশানটি কিন্তু আপনারা অবশ্যই অফ করবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যালার্ট, তো এই অপশানটিও আপনারা এখান থেকে অফ করবেন। অফ করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আবার আপনারা Google এ ক্লিক করবেন। Google এ ক্লিক করার পর আপনারা নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন অটোফিল, তো আপনারা অটোফিলে ক্লিক করবেন। অটোফিলে ক্লিক করার পর অটোফিল উইথ Google এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ইউজ অটোফিল উইথ Google, তো এই অপশানটিকে আপনারা অফ করে দেবেন। তো প্রত্যেকটি Google অ্যাকাউন্টে গিয়ে আপনারা এই সেটিংসটি কিন্তু অবশ্যই করবেন, মানে এই সেটিংসগুলো কিন্তু আপনারা অবশ্যই করে রাখবেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। আর ফ্রেন্ডস আপনারা এই ভিডিওটিকে আপনাদের প্রিয় মানুষজন, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কেননা সকলকে সচেতন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আর ফ্রেন্ডস আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন। এতে কী হবে, আমি যখন এই নতুন ভিডিও আপলোড করবো তো আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো ফ্রেন্ডস আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।